বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবিন্দু, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাসেল শেখ, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এবং বি গ্রেড ফার্মাসিস্ট। Pharmacist TV তে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় dermomix cream. Dermomix cream নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব, দেখতে থাকুন শেষ পর্যন্ত। এবং যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করুন। আপনারা দেখতে পাচ্ছেন dermomix cream. Dermomix ক্রিমটি তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ company Incepta pharmaceuticals limited. Dermomix ক্রিমের মধ্যে সর্বমোট চারটি উপাদান রয়েছে: ক্লোবেটাসল প্রোপিওনেট, ওফ্লক্সাসিন, অর্নিডাজল এবং টার্বিনাফিন। ইন্ডিকেশন বা নির্দেশনা বা যে সকল রোগের জন্য এই ঔষধটি নির্দেশিত, আমরা প্রথমে বলতে পারি সকল প্রকার চর্মরোগের জন্য এই ঔষধটি নির্দেশিত, শুধুমাত্র স্ক্যাবিস বা চুলকানি বাদ দিয়ে, অর্থাৎ যাদের ত্বকের ভিতর থেকে ছোট ছোট ঘামাচির মতো হয় এবং সেখান থেকে পানি বের হয়। আপনারা দেখতে পাচ্ছেন ক্লোবেটাসল প্রোপিওনেট, এটা মূলত স্টেরয়েড, ওফ্লক্সাসিন এটা একটা অ্যান্টিবায়োটিক এবং অর্নিডাজল হচ্ছে অ্যান্টিমাইক্রোবিয়াল ড্রাগ এবং টার্বিনাফিন হচ্ছে অ্যান্টিফাঙ্গাল। টার্বিনাফিনের কাজ মূলত টিনিয়া পেডিস ক্রুরিস কর্পোরিস, অর্থাৎ যাদের দাঁত হয় বা খোসপসরা হয় তাদের ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা dermomix cream, এই ওষুধটি আসলে সকল প্রকার চর্মরোগের জন্য নির্দেশিত এবং এটি একটি ব্লাইন্ড থেরাপি বা অন্ধকারে ঢিল মারার মতো একটা বিষয়, বা আপনার যে কোনো ধরনের চর্মরোগ হয়েছে তো আপনি dermomix ক্রিমটি ব্যবহার করবেন। তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি ব্যবহার করবেন। প্রিয় দর্শক, কন্ট্রাইন্ডিকেশন বা প্রতিনির্দেশনা বা যাদের ক্ষেত্রে এই ঔষধটি নির্দেশিত নয় বা যারা ব্যবহার করতে পারবে না, সেগুলো হচ্ছে যাদের এই ওষুধের কোনো একটি উপাদানের প্রতি হাইপার সেন্সিটিভিটি বা অতি সংবেদনশীলতা রয়েছে বা পূর্বে ব্যবহার করেছে তাদের বিভিন্ন ধরনের সাইড ইফেক্ট দেখা দিয়েছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত নয়। সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া, এই ক্রিমটি ব্যবহার করার পর হালকা জ্বালা পোড়া হতে পারে বা স্কিন র্যাশ হতে পারে এবং আরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে সবার ক্ষেত্রে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা দেয় তা কিন্তু নয়, কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে অল্প পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। প্রিয় দর্শক, আপনারা যদি এই ওষুধটি ওপেন করেন তাহলে দেখতে পাবেন একটি ক্রিম রয়েছে এবং যেটা তৈরি করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটির ব্যবহার বিধি দিনে 2 থেকে 3 বার বা 4 বার ব্যবহার করা যাবে, তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। এই ওষুধটির বর্তমান বাজার মূল্য কত আপনারা জানবেন। এই ওষুধটির বর্তমান বাজার মূল্য 150 টাকা এবং আপনারা ওষুধটি কেনার পূর্বে অবশ্যই এক্সপায়ারি ডেট দেখে নেবেন। তো প্রিয় দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।